নমস্কার, শুভ বিকেল বন্ধুরা। এই মুহূর্তে আপনারা দেখছেন দুর্যোগের দিনে দীঘার সমুদ্র সৈকতের চিত্র। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের দরুন কয়েকদিন ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়া, লাগাতার বৃষ্টি, ঝড়ো বেগে বইছে বাতাস এবং তার প্রভাবে উত্তাল হয়ে রয়েছে সমুদ্র। আর
গুড আফটারনুন, শুভ বিকেল। বর্তমান রয়েছে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। এই মুহূর্তে চলছে ব্যাপক পরিমাণ বাতাস, আর তার সঙ্গেই চলছে সমুদ্রের জল উচ্ছ্বাস ব্যাপক পরিমাণে, আর চলছে বৃষ্টি দীঘার সৈকতে।
ওল্ড দীঘার এবং
এই মুহূর্তে রয়েছে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে, চলছে ব্যাপক পরিমাণে বাতাস, তার সাথেই চলছে জল উচ্ছ্বাস দীঘার সৈকতে,
সৈকতে পর্যটক আনাগোনা একেবারেই নেই বললেই চলে, কারণ
আর চলছে বৃষ্টি, দফায় দফায় চলছে দীঘার সৈকতে বৃষ্টি।
চলছে বৃষ্টি, দমকা ঝড়ো বাতাস, উত্তাল সমুদ্র, শুনশান দীঘার সমুদ্র স্নানঘাট থেকে সৈকত সরণি। আপনারা দেখছেন Digha live, R K Digha blog,
Utpal জানা হাই লিখেছেন, হাই উৎপল জানা। এই মুহূর্তে রয়েছি দীঘার সমুদ্র সৈকতে। এই মুহূর্তে প্রবল গতিবেগে চলছে বাতাস। আপনাদের যদি আমি গাছটাকে দেখাবো, এই গাছটাকে দেখতে পাবেন প্রবল গতিবেগে চলছে বাতাস, আর চলছে জল উচ্ছ্বাসও সমুদ্রে ব্যাপক পরিমাণে, সঙ্গে দফায় দফায় চলছে বৃষ্টি দীঘার সৈকতে।
দীঘার সমুদ্র সৈকতে।
এই যে দেখতে পাবেন গাছগুলোকে দেখতে পাবেন চলছে প্রবল গতিতে বাতাস, আর চলছে জোয়ারের মুহূর্তে জল উচ্ছ্বাসও ব্যাপক পরিমাণে। রোহিত ক্রিয়েটন লিখেছেন, প্রথম আমি লাইভে এসেছি। একদম দাদা, আপনি প্রথম লাইভে এসেছেন, বুঝতেই পেরেছি। আর সমুদ্রকেও দেখতে পাবেন ফুলে পুরো উত্তাল হয়ে রয়েছে সমুদ্র, আর এদিকে বাতাসও চলছে ব্যাপক পরিমাণে দীঘার সৈকতে। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে ওল্ড দীঘা সমুদ্র সৈকত প্রাকৃতিক দুর্যোগ এবং চলছে ব্যাপক পরিমাণে সমুদ্র উত্তাল, চলছে বাতাস প্রচুর পরিমাণে দীঘার সৈকতে। আপনারা যারা যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানান আপনারা কারা কারা লাইভে জয়েন আছেন। এই মুহূর্তে চলছে প্রবল গতিতে বাতাস, তারপর সমুদ্রও বেশ পরিমাণে রয়েছে উত্তাল। রোহিত লিখেছেন তমলুক থেকে দেখছি, thank you Rohit Tamluk থেকে ভালোবাসা দেওয়ার জন্য। তারপর দেখতে পাচ্ছেন বাতাসের গতিবেগও দুর্দান্ত রয়েছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে দেখতে পাবেন দীঘার সৈকতে প্রবল গতিবেগে চলছে বাতাস। এদিকের নারকেল গাছগুলি যদি আমি দেখাবো দেখতেই পাবেন প্রবল গতিবেগে চলছে বাতাস, তারপর এদিকে রয়েছে সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল। আমি এ সাইডটাই দেখাচ্ছি আপনাদের, এদিকেও দেখতে পাবেন সমুদ্র বেশ পরিমাণে উত্তাল। এই যে সামনে হচ্ছে দীঘার সমুদ্র সৈকতের ভিউ কিছুটা এমন। এই হচ্ছে দীঘার সমুদ্র। উৎপল লিখেছেন কলকাতা থেকে দেখছেন, thank you Kolkata থেকে এতটুকু ভালোবাসা দেওয়ার জন্য। এই মুহূর্তে ওল্ড দীঘা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন প্রবল গতিতে চলছে বাতাস। আমি নারকেল গাছটাকে জুম করে যদি আপনাদের দেখাবো তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন চলছে প্রবল গতিতে বাতাস, তারপর সমুদ্র ও বেশ পরিমাণে উত্তাল রয়েছে।
যদিও এই মুহূর্তে পূর্ণ জোয়ার নয়, পূর্ণ জোয়ার থাকলে প্রবল গতিতে ও আরও উত্তাল থাকবে দীঘার সমুদ্র। আপনারা যারা যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের ওদিকে ওয়েদার কেমন, বৃষ্টি হচ্ছে কি থেমে গেছে আপনাদের ওদিকে। এখানে তো বৃষ্টি ব্যাপক পরিমাণে চলছে দীঘার সমুদ্র সৈকতে, প্রবল গতিবেগে চলছে বৃষ্টি এবং বাতাসও ব্যাপক পরিমাণে চলছে দীঘার সৈকতে। আপনারা যারা যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং দীঘার প্রাকৃতিক দুর্যোগ দেখতে থাকুন কেমন এই মুহূর্তে বাতাস চলছে এবং কেমন সমুদ্র উত্তাল রয়েছে। দাদা দীঘা কবে ওয়েদার ভালো হবে? মিনিমাম সাত দিন পরে, মিনিমাম এক সপ্তাহ এরকম মেঘলা থাকবে এখন।
তাদের রং তারা নিয়ে পরপর পাড়ে ফিরে আসেন,
আর এই সাইডে এই সাইডে হচ্ছে দুর্গাপূজা, দীঘার দুর্গাপূজা এই সাইডে।
ফিরে আসেন। গত সপ্তাহে কিন্তু টানা চার দিন ধরে দুর্যোগ চলছিল, প্রবল বৃষ্টি, হালকা ঝড়ো বাতাস এবং উত্তাল ছিল সমুদ্র। আবারও সপ্তাহে কিন্তু আজকে প্রায় তিন দিনে পড়লো, তিন ধরেই চলছে লাগাতার বৃষ্টি
এই মুহূর্তে রয়েছে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। ওল্ড দীঘা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, চলছে প্রবল গতিতে বাতাস, প্লাস হচ্ছে সমুদ্র ও বেশ পরিমাণে উত্তাল রয়েছে।
এবং প্রবল বেগে বাতাস।
কন্টিনিউয়াস যখন তখন শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি, আর বাতাস তো চলছেই, ব্যাপক পরিমাণে বাতাস দীঘার সৈকতে, ব্যাপক পরিমাণে চলছে বাতাস দীঘার সৈকতে।
ধরুন সমুদ্র সমস্ত মৎস্যজীবীরা সমুদ্র
আর এদিকে দেখতে পাবেন সমুদ্র বেশ পরিমাণে রয়েছে উত্তাল, আর বাতাসও ব্যাপক পরিমাণে চলছে, দফায় দফায় চলছে বৃষ্টি দীঘার সৈকতে।
কিছু কিছু সংখ্যক পর্যটক সৈকত সরণিতে পরপর আসতে দেখা যাচ্ছে।
এই যে কিছু কিছু পর্যটক রয়েছে সমুদ্র সৈকতের পাশে, এই বৃষ্টিতে ভিজে ভিজেই ওনারা একটু সমুদ্রে ঘোরাফেরা করছেন। এখন হালকা করে বৃষ্টিও চলছে দীঘার সৈকতে। আপনারা যারা যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন।
যেহেতু প্রচন্ড বেগে বাতাস রয়েছে।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দীঘা দীঘা ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে কোনো টাকা লাগে না এবং আপনি তাতে একটাই সুবিধা কি, আপনার রেগুলার দীঘার আপডেট অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
अच्छा, यार ड्राइवर लिखेছেন ये कहाँ का व्यू है? ये वेस्ट बंगाल का digha beach है। आप लोग देख रहे हैं Digha Live Professional YouTube channel से लाइव देख रहे हो। ये वेस्ट बंगाल का digha beach है, दीघा समुद्र किनारे से ये लाइव देख रहे हो। ज्यादा बारिश भी चल रहा है, पवन भी ज्यादा चल रहा है और यहाँ का समुद्र का पानी ज्यादा लहर है।
এখন বৃষ্টির সময় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, ধীরে ধীরে বাড়তেই আছে বৃষ্টি। আপনারা যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। দীঘার সৈকত থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, প্রবল গতিতে চলছে জলোচ্ছ্বাসের মুহূর্ত, প্লাস হচ্ছে বাতাসও ব্যাপক পরিমাণে শুরু হয়ে গেছে দীঘার সৈকতে।
এবং দেখছেন যারা দীঘা ডেভেলপমেন্ট অথরিটি যারা গ্রিন গার্ড রয়েছেন তারাও কিন্তু সৈকতে ঘুরে বেড়াচ্ছেন। গ্রিন গার্ড এবং জুনিয়র কর্মীরা রয়েছেন, তারাও নজরদারি করছেন, কারণ একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া দীঘায়, তাই সৈকতে তারাও কিন্তু নজরদারি করছেন এবং
কেমন আছো দাদা? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
সমুদ্রে যাতে কোনো রকম ভাবে কোনো পর্যটক না নেমে যান তার জন্য
এই মুহূর্তে কিন্তু কোনো সমুদ্রে কিন্তু কোনো পর্যটকদের নামতে দেওয়া হচ্ছে না। আপনাদের যদি দেখাবো, কোনো পর্যটককে কিন্তু এই মুহূর্তে সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। আপনাদের যদি পুরো সমুদ্রটাকে ঘুরিয়ে দেখাই তাহলে কোনো পর্যটকদের কিন্তু সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না।
ভাই অসংখ্য ধন্যবাদ।
চলছে প্রবল গতিতে বাতাস প্লাস হচ্ছে বৃষ্টি।
আবারও বলছি, একসঙ্গে আপনারা লাইভ দেখছেন Digha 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 live, Digha Ramnagar এবং আজকে দীঘা ব্লগ, চারটা দীঘার টপ ইউটিউব চ্যানেল, চারটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সরাসরি লাইভ দেখছেন। দুর্যোগের দিকে দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ সরাসরি দেখছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত।
রোহিত দা লিখেছেন কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
দফায় দফায় লাগাতার চলছে মুষলধারে বৃষ্টি, সেই সাথে দমকা ঝড়ো বাতাস।
কখনো কখনো চলছে জোরদার বাতাস প্লাস হচ্ছে বৃষ্টি দীঘার সৈকতে। আর সমুদ্র বেশ পরিমাণে রয়েছে উত্তাল দীঘার সমুদ্র।
মাধ্যমে চারটা চ্যানেলের মাধ্যমে সরাসরি আপনারা লাইভ দেখছেন। রূপা হোসেন লিখেছেন ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ।
আপনারা যারা যারা লাইভে আসছেন অবশ্যই জয়েন হচ্ছেন, অবশ্যই কমেন্ট করুন যে কেমন আসছে ভিডিও কোয়ালিটি এবং আপনাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে দীঘা সমুদ্র সৈকত থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন প্রবল গতিতে চলছে বাতাস প্লাস হচ্ছে বৃষ্টিও জোরদার শুরু শুরু হয়ে গেছে দীঘার সৈকতে। যারা যারা লাইভে আসছেন অবশ্যই কমেন্ট করুন যে ভিডিও কোয়ালিটি এবং অডিও কোয়ালিটি কেমন আসছে। দীঘার সৈকত থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন।
এবং খুবই সমুদ্র, হ্যাঁ, ওল্ড দিকে ওল্ড দীঘা এক দু নম্বর ঘাটে স্নান করতে গিয়ে ডুবে ডুবে মৃত্যু হয়নি, ওটা মৃগী রোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাদা নিউ দীঘা থেকে কখন নিউ দীঘাতে কখন যাবে? নিউ দীঘাতে তো একটু আগেই এলাম। অনু লাইফস্টাইল লিখেছেন অনেক সুন্দর লাগছে দেখতে, thank you দিদিভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্টে জানানোর জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য দীঘা দীঘা ইউটিউব চ্যানেলে। যারা যারা নতুন আসছেন অবশ্যই দেখতে থাকুন। দীঘার বর্তমান চলছে দফায় দফায় বৃষ্টি দীঘার সৈকতে, প্লাস হচ্ছে শুরু হয়েছে বাতাস, যখন তখন চলছে বাতাসের মানে ঝড়ের মতো গতিতে বাতাস। ভালো লাগলো দাদা ভাই, thank you. বর্ষা মাইতি অনেক অনেক ধন্যবাদ কমেন্টে জানানোর জন্য। আপনারা যারা যারা লাইভে আছেন জয়েন আছেন অবশ্যই কমেন্টে জানান এবং পাশে রয়েছে লাইক বাটন, উপরে দেখুন লাইক বাটন আছে, ওই লাইকে ক্লিক করুন, আপনাদের লাইক আমাদের আরও মোটিভেট। তো অবশ্যই লাইকে জানিয়ে দিন আপনাদের কেমন লাগছে ভিডিও কোয়ালিটি। শুভ বিকেল সঞ্জু লিখেছেন, শুভ বিকেল সকলকে জানাই শুভ বিকেল। এখন টাইম হচ্ছে চারটা সাতাশ, ওল্ড দীঘা থেকে আপনারা লাইভ দেখছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে বিকালবেলায় এই মুহূর্তে লাইভ দেখছেন, প্রবল জোরে বইছে বাতাস এবং মুষলধারে চলছে বৃষ্টি, উত্তাল সমুদ্র থেকে কিন্তু সরাসরি আপনারা লাইভ দেখছেন দীঘা।
সঞ্জু লিখেছেন উজ্জ্বল দা কোথায়? কোন উজ্জ্বল দা? উজ্জ্বলকে? এখান তো উজ্জ্বল উজ্জ্বল তো কাউকে আমি চিনি না। দীঘায় দফায় দফায় চলছে বাতাস প্লাস হচ্ছে বৃষ্টি।
শুভ বিকেল, শুভ বিকেল। অর্পণ লিখেছেন hi Arpan, Arpan Pahari official blog, hi Arpan Pahari. Digha সমুদ্র সৈকত থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। চলছে দফায় দফায় বৃষ্টি, গভীর নিম্নচাপের ফলে যখন তখন শুরু হয়ে গেছে।
লাইভ দেখেন এবং আপনি আমাদের প্রত্যেকেই কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ দীঘার লাইভ আরো দুজন লাইভে রয়েছে দীঘার আকর্ষণ লাইভ করে জানবো। আমরা এক গ্রুপে চারজন দীঘার তো বেশিরভাগ
কমল বেরা হাই লিখেছেন, হাই কমল বেরা।
ক্রিয়েটার, ক্রিয়েটার আমরা এক গ্রুপেই বেশিরভাগ সময় দীঘা পর্যটকদের তুলে ধরি। দীঘা লাইভ ফেসবুক পেজ, কখনো ইনস্টাগ্রাম, কখনো দীঘা লাইভ চ্যানেলের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে পর্যটকরা তুলে ধরি। এবং আজকে দুর্যোগের দিনে এক লাইভে এসেছি এই কারণে কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি চলছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া, দুর্যোগের দিনে দীঘার সমুদ্র সৈকতে পর্যটকের আনাগোনা একেবারেই নেই বললেই চলে এবং সমুদ্র স্নান একেবারেই বন্ধ রয়েছে। সরাসরি আপনারা এই মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের এই
আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে ওল্ড দীঘা থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। প্রবল গতিতে চলছে বাতাস প্লাস হচ্ছে বৃষ্টি দীঘার সৈকতে। সেই বৃষ্টিকে বৃষ্টির তোয়াক্কা না করে কিছু পর্যটক দেখতে পাবেন সমুদ্রে ঘোরাফেরা করছেন। আপনাদের যদি আমি দেখাবো, কিছু পর্যটক এই বৃষ্টি বাতাসের তোয়াক্কা না করেও সমুদ্রের আশেপাশে ঘোরাফেরা করছেন। অর্পণ পাহাড়ি লিখেছেন হাই, হাই অর্পণ পাহাড়ি। কমল বেরা হাই লিখেছেন, হাই কমল বেরা।
ধন্যবাদ। অবশ্যই দেখাবে
উজ্জ্বল দাদা অন্য কে ছিল কালকে তোমার পাশে কে ধুলিয়ান হয়েছে, বুঝতে পারলাম না ঠিক। উজ্জ্বল দা, উজ্জ্বল দাকে তো কোন উজ্জ্বল দা? আমি এক মাস আগে গিয়েছিলাম, কিন্তু সমুদ্রের ঢেউ বর্ষার কারণে নামতে পারিনি, কিন্তু সমুদ্র দেখতে অনেক ভালো লাগে। এত সুন্দর লাইভ দেখানোর জন্য অনেক ধন্যবাদ। আমি ব্যারাকপুর থেকে দেখছি, অনু লাইফস্টাইল। Thank you দিদিভাই কমেন্টে জানানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার কমেন্ট আমার কাছে বহু মূল্যবান, তার জন্য কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ওল্ড দীঘার সি হক হোটেল তার সামনেই রয়েছি। এটা হচ্ছে সি হক হোটেল, তার সামনে থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। প্রবল গতিতে চলছে বাতাস আর দফায় দফায় চলছে বৃষ্টি দীঘার সৈকতে। আর এদিকে হচ্ছে সমুদ্র রয়েছে গর্জন, সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে, সমুদ্র দিচ্ছে গর্জন ব্যাপক পরিমাণে। রোহিত লিখেছেন ওটা উজ্জ্বল দা নয়, ওটা সুভাষ দা। ও হো, সেই কথাটা বলো, সুভাষ দা তো এই তো এইখানে আমার পাশে দাঁড়িয়ে আছে, এই যে সুভাষ দা সামনে।
সবচেয়ে নিচে দীঘা, সম্বলপুর, তাজপুর, মন্দারমণি, উদয়পুর, বিচিত্রপুরে যত হোটেল রয়েছে তার মধ্যে সবচেয়ে টপ প্লেস এবং টপ লোকেশন সেটা যদি থাকে একমাত্র হচ্ছে হোটেল সি হক। এই হোটেল সি হক হচ্ছে সমুদ্রের একেবারে গায়ে,
তোমার পাশে যে যে দাদা রয়েছে সে কোথায়? সে তো আমার পাশেই রয়েছে। সুভাষ দার কথা বলছেন তো, সুভাষ দা তো পাশেই রয়েছে।
একেবারে কাছে, লোকেশনটা খুব দারুণ, খুব কাছের হোটেল। দীঘায় এখন বৃষ্টিতে প্রবল বৃষ্টি চলছে, প্রবল বৃষ্টি, দমকা ঝড়ো বাতাস এবং উত্তাল সমুদ্র। এই মুহূর্তে বৃষ্টির বেগ একটু কমেছে, আবারও হয়তো বৃষ্টি কিছুক্ষণ নামবে, কারণ দফায় দফায় অবিরাম।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে ওল্ড দীঘাতে রয়েছি, চলছে বাতাস প্রবল গতিতে।
লিখেছেন বন কবে
এটা কোথাকার হোটেল? এটা ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশের হোটেল।
সারাসারি বান হয়ে গেছে, সারাসারি বান হয়ে গেছে গত আঠারোই সেপ্টেম্বর, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর পরের দিন
রাখি সাথে দীঘা থেকে যখনই লাইভ করবো অবশ্যই তোমরা
একটু ডান্স করতে বলো,
ছিল সারাসারি
নোটিফিকেশনটা
যখন তখন আর কি ডান্স করতে বলা যায় বলো?
বান।
যখন তখন তো আর ডান্স করতে বলা যায় না না।
তেমন জলোচ্ছ্বাস হয়নি, কিন্তু সেই দিনকে বিভিন্ন নদী এলাকায় বিশাল বড় বড় বান এসেছিল,
একটা করে লাইক করে দাও, যারা লাইক করো। প্রত্যেক বছর যে সকল ভিউয়ার্স লাইভ দেখছে।
হোটেল নাম কি? এই হোটেলটা সি হক হোটেল, এটা হচ্ছে সি হক
অনেক জায়গায় বন্যা পরিস্থিতি হয়েছে। কিন্তু সারাসারি পোর্টাল ছিল আঠারোই সেপ্টেম্বর পূর্ণিমা, সেই পূর্ণিমার দিনে এখানে কিন্তু সারাসারি বান, সমুদ্র সেদিনকে কিন্তু উত্তাল হয়নি বা তেমন জলোচ্ছ্বাস হয়।
হোটেল, সি হক। হ্যাঁ হ্যাঁ, আমি সুভাষদার কথাই বলছিলাম, ভুল হয়ে গেছে, উজ্জ্বল দা বলছি। ওকে, সুভাষ দা তো আমার পাশেই রয়েছে, উনি তো। ও সুভাষ দা ডান্স করতে বলছে লোকে।
তাহলে প্রত্যেক বছরে এই সেটা এখন এই মুহূর্তে তো মুড নেই,
হ্যাঁ দেখো, আমি মিথ্যা কথা বলছি নি, দেখো এখানে দেখো, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও
হ্যাঁ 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 জানি জানি, আরে জানি জানি জানি।
আবারও হবে,
দাঁড়াও, আরে দেখো একটু ডান্স করতে বলো, দেখো
হ্যাঁ,
প্লিজ আমায় ক্ষমা করো। এটা একটা আমরা ভিডিও বানাবো, হ্যাঁ এটা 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 নিত্য নতুন অনেক কিছু আসবে, পরপর আপনারা দেখবেন। নতুন নতুন ভাবে আমরা আপনাদের সামনে রিলস আকারে, শর্ট ভিডিও আকারে অনেক কিছু তুলে ধরবো, নিজেরাও কিছু করে দেখাবো। সবসময় ওই বিচে কি হচ্ছে বা ওই ঢেউ মারছে, জলোচ্ছ্বাস হচ্ছে, কি এই বড় বড় মাছ উঠছে, সেগুলো আমরা দেখাই ঠিক আছে, কিন্তু নিজেরাও বিভিন্ন রকমের কলা কুশলী করে দেখাবো, কখন নাচবো কখন গাইবো, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে সেগুলো আমরা শর্ট ভিডিও বা ফেসবুকে রিলস আকারেও আমরা নিয়ে আসবো।
অ্যাক্টিভিটি
বিভিন্ন রকমের বিনোদনমূলক জিনিস থাকবে। সবে তো শুরু, গল্প অনেক বাকি রয়েছে।
এক জায়গায় চারটা চ্যানেল থাকলে কনস্ট্যান্ট থাকবে ভিউয়ার্স, কনস্ট্যান্ট ভিউয়ারটা থাকবে।
এবং এইটা চারটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি আপনার লাইভ দেখছেন, Digha Ramnagar, Digha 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 live, Digha R K Digha blog. আমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘা পর্যটন কেন্দ্রের বিভিন্ন মুহূর্তগুলোকে যেরকম তুলে ধরি লাইভ আকারে, নিউজ আকারে এবং
দারুণ লাগছে পরিবেশটা একদম।
আমি মন্ডল, আপনার গলার অবস্থা খুব খারাপ।
বিভিন্ন এন্টারটেনমেন্ট জিনিসগুলোকে আমরা তুলে ধরি, সেটা আরও ভালো ফিচার নিয়ে, নতুনত্ব নিয়ে আমরা আরও ভালোভাবে আপনার সামনে রিলস বা শর্ট ভিডিও আপনার সামনে তুলে ধরবো।
হ্যাঁ ঠিক, আমার গলার অবস্থাটা খুব খারাপ, ভীষণ খারাপ আছে, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে একেবারে অবস্থা খারাপ। তাই সে কারণে তো ঠান্ডা লেগেছে, সে কারণে আসতে পারি। আর তাছাড়া এখনো পর্যন্ত যে আপডেটটা দেখতে পাচ্ছ তোমরা, অবশ্যই ভীষণ পরিমাণে কিন্তু হাওয়া বইছে, হাওয়ার সাথে সাথে ঠান্ডাও লাগছে, আর তার
আপনারা প্রত্যেকটা আমাদের সঙ্গে থাকবেন, লাইভগুলোকে শেয়ার করার চেষ্টা করবেন, রিলসগুলোকে দেখবেন, শর্ট ভিডিওগুলোকে দেখবেন, অবশ্যই আনন্দ হবেন। আচ্ছা, সৌম্যজিৎ
তোমার
সাথে সাথে
দণ্ডপাল লিখেছেন, যে ঢেউতে কিন্তু ভেসে যাবেন দাদা, একদম যে সমুদ্রের
রাইট সাইডটা দেখা। ওকে ওকে দাদা, ওকে সরি। এই যে আমার রাইট সাইডে এই হচ্ছে সমুদ্র।
ইউটিউব নাইন ওয়ান জিরো লিখেছেন, দাদা ভালো আছো, ভালো আছি, কবে যাবো যাবো দীঘা।
দাদা তোমার একটু ফেসটা দেখাও না প্লিজ, আমার ফেস তো দেখানোই আছে।
আমাদের আমাদেরকে উৎসাহ
রুমা হোসেন, মৌসুমী পরে লিখেছেন,
এই হচ্ছে সমুদ্র দীঘার।
লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের উপর ডিপেন্ড করে আমাদের
দাদা তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন?
সুভাষ দা একবার দেখা দিয়ে যাও, ও কি দারুণ, thank you.
এবং পাঁচটার সময় রয়েছে পূর্ব জোয়ার।
তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে দীঘা থেকে একটাই সেরা আপডেটটাই তুলে দিতে পারি।
এই মুহূর্তে দেখছেন সমুদ্র জলাশয় সকাল থেকে
তাই আমাদেরকে মোটিভেট আপনারা করাবেন, আপনারা লাইক করাবেন, অবশ্যই যেটা দেখে আপনাদের
একেবারে খোলা রয়েছে দীঘা সমুদ্রের জলরাশি, বুঝতেই পারছেন, এই কারণে উত্তাপ দিকে
আজকে রেভলিউশন
এবং দুর্যোগ যেহেতু এই কারণেই বলেছি, কারণ তিন থেকে চার দিন ধরে, কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলতেই আছে। রিক রাজু ব্লগ লিখেছেন, শুধু বৃষ্টি হচ্ছে না, বাজও পড়ছে।
বা দেখাচ্ছে
হ্যাঁ,
আরো আরো আগ্রহ যাতে আমাদের বাড়ান, আপনারা যাতে আপনারা
আর একটু ঘোরাও ক্যামেরাটা, ওকে এদিকে, ঠিক আছে এদিকে নিয়ে যাচ্ছি।
দাদা হোটেলে যে যে ওকে কত টাকা লাগবে, একদিন থাকলে কত টাকা ফিস? মোটামুটি পাঁচশো ছশো টাকার মধ্যে মোটামুটি ভালো মানের হোটেল পেয়ে যাবে।
এই হচ্ছে দীঘার সমুদ্র, বৃষ্টি ভেজা দীঘার সমুদ্র সৈকত। কেমন লাগছে কমেন্টে জানাবেন। চলছে দফায় দফায় বৃষ্টি, সৈকতে একটু হলেও পর্যটক কম রয়েছে, কারণ যখন তখন বৃষ্টি চলে আসছে, তার জন্য পর্যটকের সংখ্যা কিছুটা হলেও কম। অনু লাইফস্টাইল লিখেছেন আস্তে আস্তে জল বাড়ছে, দেখতে কত ভালো লাগছে। হ্যাঁ জল তো বাড়ছে, কারণ পূর্ণ জোয়ার পাঁচটার দিকে রয়েছে, তার জন্য জল বাড়ছে।
আমি
ওয়াচ টাওয়ার কি সবাই যেতে পারে না? সবাই যেতে পারে না গো দাদা, ওয়াচ টাওয়ার সবার জন্য নয়। ওয়াচ টাওয়ার প্রথমত এটা গভর্নমেন্ট মানে হচ্ছে দীঘা ডিএসডিএ কর্তৃপক্ষ মানে আন্ডারে আছে, তো আমরা কিছুটা হলেও পারমিশন নিয়ে ভিডিও করার জন্যই আসি।
এই পাশে এক সাইডে যখন দেখাচ্ছিলাম দেখছিলেন মহানা, কাশপুর, শঙ্করপুর, মন্দারমণি দেখা যাচ্ছিল। তবে এটা নীল আকাশ এবং
ভালো থেকে সুখে থেকো, আসবো আবার লাইভে দেখা হবে।
প্রবল বলে দৃশ্যমানতা অনেক বাড়ে এবং আরো পরিষ্কার ছবি দেখা যেত, কিন্তু যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ, অন্ধকার আছে এবং ঘন কালো মেঘে ঢাকা পড়ছে, বৃষ্টি চলছে, দমকা বাতাস চলছে, তাই দৃশ্যমানতাটা অনেক কম।
টাটা বাই বাই, সব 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 থেকে ধন্যবাদ জানাই সঞ্জু, thank you সঞ্জুদা। এই যে দীঘার লেখাটা দেখো,
খালি চোখেও যেরকম কম দেখা যাচ্ছে, সেরকম মোবাইলের মাধ্যমে লাইভ দেখাচ্ছি, ক্যামেরার মাধ্যমেও কিন্তু ছবি এতটা পরিষ্কার আসছে না। তবে একটু জুম করে দেখাচ্ছি পুরো,
দারুণ, thank you comment করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরা ওই দীঘা থেকে লাইভ দেখাচ্ছি, নিউ দীঘা, উদয়পুর, তালসারি পর্যন্ত পুরো দেখা যাচ্ছে। তবে দৃশ্যমানতা খুব বেশি নেই। এটা হচ্ছে দেখাচ্ছে দেখুন নিউ দীঘা, তারপরে রয়েছে উদয়পুর, তারপরে রয়েছে তালসারি। তবে দৃশ্যমানতাটা এতটা বেশি আসবে না, জুম করলে ছবি পরিষ্কারটা এতটা পরিষ্কার আসবে না। কিন্তু নাইন ওয়ান দাদা কালকে আসবো ব্লগ সব অফরা লিখেছেন।
দারুণ, thank you.
হাওয়ার স্পিড কেমন দাদা? হাওয়ার স্পিড মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশের আশেপাশে ঘোরাফেরা করছে, মাঝে মধ্যে পঞ্চাশ পঞ্চান্ন এরকম হচ্ছে। আবার আবার যেহেতু সমুদ্রের ধারে তো বাতাসের বেগ মাঝে মাঝে ষাটও হয়ে যাচ্ছে এখন।
Nice sea beach, একদম।
কারণ সকালের দিকে যে দুবার বৃষ্টিটা হয়েছিল, একবার সাড়ে আটটার দিকে আর একবার সাড়ে নটার দিকে, তখন কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টি এবং বাতাস হয়েছিল। আবার দুপুরের দিকে যখন বারোটা একটার দিকে পরপর দুবার বৃষ্টি হয়েছিল।
করতে করছে দীঘার ভাইকে দেখেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শাহিন মন্ডল, আমাকেও কমেন্ট করেন ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আমাকেও কমেন্ট করেন।
আমরা চারজন চারটা চ্যানেল থেকে ঘুরে আসলাম।
আমি হাবড়া থেকে হাবড়া থেকে দেখছি, চেনো দাদা? হ্যাঁ, হাবড়া অবশ্যই চিনি, হাবড়া হাবড়া আচ্ছা, হাবড়া থেকে দেখছি।
ওইখানে
হ্যাঁ, আচ্ছা, কৌশিক মন্ডল লিখেছেন হ্যাঁ দাদা thank you. Sabir Khan লিখেছেন হাই দাদা, অসংখ্য ধন্যবাদ।
পুজোর প্যান্ডেল হচ্ছে নাকি দাদা? অনেক ভালো লাগছে, ভালো থেকো দাদা ভাই, অনেক ভালোবাসা রইল, thank you.
যাই হোক, এই যে দুর্যোগ চলছে, আবারও জোড়া নিম্নচাপ, বঙ্গোপসাগরে জোড়া নিম্নচাপের দরুন কিন্তু এই লাগাতার ঝড় বৃষ্টি
এই যে পুজোর প্যান্ডেল হচ্ছে
Ajoy অজয়দার অদ্ভুত পেজটা দেখাও,
চলছে, উত্তাল সমুদ্র। যাই হোক, পূজার কয়েকদিন আগে বাকি রয়েছে, কয়েকদিন পুজো বাকি রয়েছে, তার আগেই চলছে এই মুহূর্তে প্যান্ডেল বানানোর কাজ চলছে, প্যান্ডেল বানানোর কাজ চলছে একেবারে বিচের পাশেই।
দেখো অজয়দার পেজটা দেখো, অজয়দার দেখো, গ্যালারিতে দেখো, আর আমার চ্যানেল আমাকে দেখতে পাচ্ছ, আর সরাসরি দেখতে পাচ্ছ
এই যে দেখছেন Digha, Digha চলছে, Digha Digha রয়েছে, তার পাশে প্যান্ডেল বানানো চলছে এবং পাশে রয়েছে হোটেল সি হক, সৈকত আবাস এবং সিএম Building রয়েছে।
শরীরটা প্রচুর পরিমাণে খারাপ হয়েছে, গলা পুরোপুরি বসে গেছে। Thank you. আমরা
শিলিগুড়ি থেকে দেখছি, খুব ভালো লাগছে, thank you Indranil, okay thank you. উনিশ মিনিট লাইভটা হয়ে গেছে, তো টোয়েন্টি মিনিট লাইভটা হলে এন্ড করবো।
যাই হোক, পুজোর আগেই ঝড় বৃষ্টি হয়ে যায় ভালো।
তো টোয়েন্টি মিনিট লাইভটা হয়ে গেছে, তো এখনকার মধ্যে এতটুকুই, আবার নতুন লাইভে দেখা হচ্ছে।
পুজো এরকম আবহাওয়া কেটে যাবে।
শিলিগুড়ি থেকে দেখছেন, তো এখনকার মধ্যে এতটুকুই, আবার নতুন লাইভে দেখা হচ্ছে। সকলকে জানাই দুর্গাপূজার শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন বলেই আজকের লাইভটা শেষ করছি। সকলকে জানাই শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
থাকলে হেভি হতো, একদম একদম দারুণ হতো। ইউটিউব এবং নাইনটি ওয়ান লিখেছেন কতক্ষণ আছো, কতক্ষণ আছো?
প্রত্যেকটা মুহূর্ত
এই তো আছে, চলতেই আছে।
আপডেটটা
আমরা তো ওই তো বারোটা একটা থেকে এসে পরপর লাইভ দেখাচ্ছি, এর আগেও তো লাইভ চলছিল।
তোমার ফেসটা আর কে দীঘা ব্লকে গিয়ে দেখে নিলাম। ওকে ওকে, বুঝতে বুঝে গেছি আমি, রোহিত ক্রিয়েটেন।
हाफिज खान लिखेছেন ये कहाँ का Digha Digha है? ये वेस्ट बंगाल का Digha है और ये बिहार में एक Digha है, बिहार बिहार पटना के आसपास एक Digha बोलकर एक प्लेस है। ये, ये Digha बिहार, उड़ीसा बिहार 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 का Digha वेस्ट बंगाल का Digha tourist tourism place है, Digha beach है।
তো এখনকার মধ্যে এতটুকুই, আবার নতুন কোনো লাইভে দেখা হচ্ছে।
আমার চ্যানেলে।